মুখের সাথে সাথে যদি তুমিও চাও তোমার হাত ও পাকে ঠিক এমনই নরম আর মোলায়েম রাখবে, তাহলে কিন্তু আজকের ভিডিওটাকে এন্ড অবধি দেখো।
হেয়ার রিমুভ করার জন্য আমরা কিন্তু ম্যাক্সিমাম জনাই সহজ পদ্ধতিতে এই রেজার ব্যবহার করে থাকি, কিন্তু হ্যাঁ, এই রেজার দিয়ে বারবার বডি হেয়ার রিমুভ করতে করতে কিন্তু আমাদের স্কিনটা ক্রমশ লাল হয়ে যায়, স্কিনের র্যাশ, ইরিটেশনের মতো প্রবলেম চলে আসে। একই সঙ্গে দেখবে রেজার দিয়ে যখন তুমি বারবার বডি হেয়ারটাকে রিমুভ করছো, ঠিক এইরকমভাবে বডি হেয়ার রিমুভ করার পরেই কিন্তু তুমি দেখতে পাবে তোমার স্কিনটা লাল হয়ে যাচ্ছে। আমি জানি এই কমন প্রবলেমগুলো কম বেশি তোমরা অনেকেই ফেস করো, আর যারা ওয়্যাক্সিং করো তাদেরও দেখবে যে ওয়্যাক্সিং করার পর ইনস্ট্যান্ট কিন্তু স্কিনটা প্রচণ্ড লাল হয়ে যায়, অনেক সময় জ্বালা করে, অনেক সময় স্কিনের র্যাশ বেরোতে শুরু করে। তাই যখন তুমি রেজার দিয়ে বডি হেয়ার রিমুভ করবে বা ওয়্যাক্স করবে, তারপরে তুমি কি ব্যবহার করবে যাতে তোমার স্কিনটা সুদিং থাকে, হাইড্রেট থাকে, তোমার স্কিনে কোনো র্যাশ, ইনফেকশন, ইরিটেশন বা রেডনেসের মতো প্রবলেম তোমাকে ফেস না করতে হয়, তারই একটা সিক্রেট জিনিস আজ আমি তোমাদের সাথে শেয়ার করবো, যেটা আমি পার্সোনালি নিজে ইউজ করি যখন আমি রেজার ব্যবহার করি বা যখন ওয়্যাক্স করি। আমি আজ কথা বলছি নিউডের এই আফটার হেয়ার রিমুভিং লোশনটার কথা, যেটা আমি গত বেশ কয়েকদিন ধরে ইউজ করছি এবং এটা ইউজ করাতে কিন্তু তুমি যতই রেজার ব্যবহার করো বা ওয়্যাক্স করো, তোমার স্কিন কিন্তু কখনোই লাল হবে না বা স্কিনে র্যাশ, ইনফেকশন, ইরিটেশন এই জাতীয় কোনো প্রবলেম তোমাকে ফেস করতে হবে না। এটা এমনই একটা প্রোডাক্ট যেটা তুমি যে কোনো টাইম ব্যবহার করতে পারো, আর এটা তুমি ফেসেও ইজিলি ব্যবহার করতে পারো, কারণ ফেসেও আমরা ফেসিয়াল হেয়ার রিমুভ করে থাকি রেজারের সাহায্যে, কি তাই তো?
বন্ধুরা, এটাই হচ্ছে নিউডের সেই আফটার hair removal lotion, যেটা ইউজ করাতে তোমার স্কিনে কিন্তু কোনো ধরনের র্যাশ, ইনফেকশন, ইরিটেশন বা রেডনেসের মতো প্রবলেম আসবে না। চাই তুমি রেজার দিয়েও হেয়ার রিমুভ করতে পারো অথবা ওয়্যাক্সিংও করতে পারো। অনেক সময় দেখবে রেজার দিয়ে হেয়ার রিমুভ করার পরও কিন্তু আমাদের স্কিনে মিনি বাম্পস বা স্ট্রবেরি বাম্পসের মতো প্রবলেম দেখা যায়, একই সঙ্গে স্কিনটা লাল হয়ে যায়। তাই বলবো রেগুলার বেসিসে ওয়্যাক্স করার পর বা বডি শেভ করার পর কিন্তু এই লোশনটা খুব ভালো করে পুরো হাতে পায়ে লাগিয়ে নেবে। তুমি কিন্তু এটাকে হাতে পায়ের সঙ্গে সঙ্গে মুখেও মাখতে পারো। আমরা কিন্তু মুখেতেও ফেসিয়াল হেয়ার রিমুভ করতে ফেসিয়াল হেয়ার রিমুভিং রেজার ব্যবহার করে থাকি, আর তারপর দেখবে আমাদের স্কিনটা লাল হয়ে যায়, মাঝের মধ্যে গুঁড়ি গুঁড়ি র্যাশ বেরোয়। তাই খুব ভালো করে সেভ করে নেওয়ার পর বা ওয়্যাক্স করে নেওয়ার পর ইভেনলি ময়শ্চারাইজারের মতো এটাকে পুরো হাতে পায়ে লাগিয়ে নেবে। এটা কিন্তু খুব সহজে স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে যায়, স্কিনকে সফট মোলায়েম রাখে, সুদিং রাখে, কুলিং রাখে, আর স্কিনের মধ্যে কিন্তু কখনোই সেই অয়েলি বা স্টিকিনেস তুমি ফিল করবে না। এটা যেহেতু লোশন ফর্মে আসে, তাই অ্যাবজর্ব হতেও কিন্তু এটা বেশি সময় লাগে না।
তবে কি বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে একদম ভুলো না। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর হ্যাঁ, এটা পারচেজ করার জন্য কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। ততক্ষণ খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে ভালোবেসো, আর মনে রেখো, লাভ you all.